আল্লাহর কাছে নিজেকে সঁপে দেওয়ার সবচেয়ে শ্রেষ্ঠ দৃষ্টান্ত আল্লাহ হুকুম পালন করতে গিয়ে জিলহজ মাসে নিজের সন্তানকে জবাই করার জন্য ইব্রাহিম নবী পরিপূর্ণ তৈরি হয়েছে শুনে সফ একশো দুই থেকে একশো সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন আর হজুমুল্লাহ সেতনে فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام إني أذبحك فانظر ماذا ترى إسماعيل عليه الصلاة والسلام جفن তার আব্বার সাথে কাজ করার বয়সে উপনীত হলেন মানে এখন কাজ করতে পারে সন্তান কখন কাজ করতে পারে বাবা বুঝতে পারে না হ্যাঁ ছেলেটা এখন নিয়ে একটু কাজ কাজ করানো যায় তো ইব্রাহিম নবী যখন কাজ করার বয়সে উপনীত হলেন ইসমাইল নবী ইসমাইল নবী যখন কাজ করার বয়সে উপনীত হলেন বাবা ইব্রাহিম নবী ইসমাইল নবী তিনি একদিন বের হলেন قال يا بني إني أرى في المنام ইব্রাহিম নবী সন্তানকে বললেন ইন্নি আবাহুকা আমি স্বপ্নে দেখলাম আমি তোমারে জবাই করতেছি নবীদের স্বপ্ন সত্য নবীদের স্বপ্ন ওহি আমি তোমাকে জবাই করবো বাস ফানজুর তুমি চিন্তা করে দেখো তোমার কি অভিমত এখানে মহাসিরিনী কেরামের একদম লিখেছেন ইব্রাহিম নবী সন্তানের অভিমত কেন চাইলেন আল্লাহ হুকুম করছে বাস পালন করবে এখানে সন্তানের অভিমত চাওয়ারই দরকার হুকুমকার হুকুমকার আল্লাহর হুকুম পালনে আবার অভিমত কিসের কথা বলছেন নি জবাই করতে বলছে আল্লাহ বাস আল্লাহর হুকুম পালন করবে এখানে অভিমত চাওয়া দরকার নি সন্তানের কাছে মহাসিরিন খুব সুন্দর কথা লেগেছে ইব্রাহিম নবী সন্তানকে পরীক্ষা করতে চাইলেন কি প্রথমে বুঝবেন

অলআ ই স্মাইল বললেন ইয়া আ বাতিফাল মাতুমা আব্বা আপনাকে যেই হুকুম করা হয়েছে যে আদেশ করা হয়েছে আপনি পালন করেন কিসের আবার আমার অভিমত সাতাজি দুনি ইনশা আব্বা আল্লাহ চাহেন তো আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন আমি ধৈর্যশীলতার পরিচয় দিব আমাকে জবাই করবেন আমি এমন টানা যে পালিয়ে যাব আমিও যথেষ্ট সহযোগিতা করব ধৈর্যের পরিচয় দিব আপনি আল্লাহ হুকু পালন করেন সালাম্মা তারা দুইজন যখন আল্লাহর কাছে আত্মসমর্পণ করলেন এতে বোঝা যায় যে রবের হুকুম পালন করতে বাবা যেমন হান্ড্রেড প্রস্তুত সন্তানও তেমন হান্ড্রেড প্রস্তুত আপা আপনি জবাব করবেন আপনিও যেমন আল্লাহ হুকুমে আমাদের জবাই করবেন যেমন আপনি পরিপূর্ণ তৈরি আমিও আপনার এই জবাবে সারা দিব আমাকে জবাই করবেন আমি জবাই হওয়ার জন্য পরিপূর্ণ প্রস্তুত এইজন্য আল্লাহ বলছে আসলামা বলো যখন আত্মসমর্পণ বলছে জি আল্লাহ রাজি আছে আমনে ওয়া তাল্লাহুলিন জাবিন সূরিয়ে চালাইছে ইব্রাহিম আলাইহিসসালাম সূরিয়ো চালাইছে ইব্রাহিম যখন ছুরি আলী সালাতেন আল্লাপ রহুল আলম ডাকেন আমি ইব্রাহিমকে ডাক দিব আল্লাহ ইব্রাহিম তুমি যে স্বপ্ন দেখেছ এই স্বপ্ন তুমি সত্যে পরিণত করেছ আমি শুধুমাত্র তোমার থেকে এই স্বপ্নের বাস্তবায়নটা দেখতে চেয়েছিলাম আমি তোমার কাছে কোনো চেয়েছিলাম তুমি তৈরি কিনা আমি আল্লাহ শুধু দেখলাম তুমি আমার হুকুম পালন করার জন্য কতটা প্রস্তুত তো আল্লাহ বলছেন সদ্যাক্তা আমার হুকুম পালনে তুমি পরিপূর্ণ সত্যায়ন করেছ স্বপ্নে যা দেখছো এটা তুমি সত্যায়ন করেছ আমি আল্লাহ স্বীকৃতি নেব তুমি তো চালাইছো শুনি চালাইছো আল্লাহ আল্লাহ কোরবানি চান কোরবানি নেন্লা বলছি চায় আপনার থেকে তৈরি আপনি তৈরি কিনা প্লাস তৈরি হয়ে যখন পরিপূর্ণ রেডি আল্লাহ ঠিক আছে যাও আমি একটু দেখতে চাইছি তখনই আল্লাহর পক্ষ থেকে সাহায্য আছে বান্দা যখন পরিপূর্ণ তৈরি না আমি এটা করবোই ঠিক আছে আমার সাহায্য তোমার উপর আসবে ইব্রাহিম নবী পরিপূর্ণ তৈরি সন্তান জবাই করবে আল্লাহ ঠিক আছে ওয়াফাদাই না ও নাজিম আমি আল্লাহ ইসমাইলের পরিবর্তে বড় একটা প্রাণী এর বিনিময়ে আমি আল্লাহ কুরবানির ব্যবস্থা করব বাস শুরু হয়ে গেল পশু কুরবানি করা কি কুরবানি করা পশু কুরবানির প্রচলন শুরু হয়ে গেল জিলহজ মাসটা ইব্রাহিম নবীর মজবুত ইমান আর ইব্রাহিম নবী আকবর কাছে নিজের শোপে যাওয়ার একটা উজ্জীবিত হওয়ার মাস হলো জিলহজ মাস এই মাস আসলে আমাদের এটা মনে করে যে আল্লাহর কাছে নিজেকে সঁপে দিতে হবে ইমান মজবুত করা এটা তো সবসময় দরকার বাকি এই মাসে ইব্রাহিম নবীর ওই সঁপে দেওয়া আমাদেরকে এটা মনে করিয়ে দেয় এই মাসে তিনি সবচেয়ে বেশি পরীক্ষার সম্মুখীন হয়েছেন কঠিন পরীক্ষা যেটা বাবা

قد كانت لكم أسوة حسنة في إبراهيم والذين معه إذ قالوا لقومهم إنا براء منكم ومما تعبدون من دون الله كفرنا بكم وبدا بيننا وبينكم العداوة والبغضاء أبدا حتى تؤمنوا بالله وحده ذكر الله يمهر.

তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই এটা ইব্রাহিম নবী এবং তার সাথে তারা বলে দিল যে তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই তোমরা যাদের এবাদত করো তাদের সাথে আমাদের আমরা তোমাদেরকে অস্বীকার করি মানে তোমাদের এই আকিদা বিশ্বাসকে আমরা অস্বীকার করি তোমাদের আকিদা বিশ্বাসকে আমরা অস্বীকার করি তোমরা আল্লাহ ছাড়া যাদের আবাদত করে বিশ্বাসকে আমরা অস্বীকার করি আমাদের মাঝে আর তোমাদের মাঝে শত্রুতা এবং বিদ্বেষ বাধা স্পষ্ট হয়ে গেছে আবাদা ততক্ষণ পর্যন্ত লম্বা সময়ের জন্য

তোমাদের থেকে আমরা মুক্ত ততদিন পর্যন্ত তোমাদের সাথে সম্পর্ক নাই যতদিন এক আল্লাহর উপর ইমান না আনবা এক আল্লাহর উপর কিনে আনবা ইমান এই জন্য মনে রাখবেন কাউকে মহাব্বত করা আল্লাহর জন্য আবার কাউকে ঘৃণা করা এটাও কার জন্য আবু দাউদ শরীফের বর্ণনা চার হাজার ছয়শ একাশি নম্বর হাদিসের বর্ণনা قال رسول الله صلى الله عليه وسلم من احب وأبغض لله وأعطى وَمَنَ لله ومنع لله فقد استثمن الإيمان رسول الله صلى الله عليه وسلم ولم من أحب لله جاك أوكي আল্লাহর জন্য محبت করে ভালোবাসে ও لله লিল্লাহ যে কোনো ব্যক্তিকে আল্লাহর জন্য ঘৃণা করে ও আতা যে কাউকে আল্লাহর জন্য দান করে না দান করেও আল্লাহর জন্য আবার কাউকে দেয় না এটাও আল্লাহর জন্য কারণ সে বুঝে সূর্য কোথায় দিতে হবে আর কোথায় দিতে হবে না তো আল্লাহর জন্য আবার দেয় না এটাও আল্লাহর জন্য তারপর ইস্তাকমাল সে ইমানকে পরিপূর্ণ করলো বলেন কি কে পরিপূর্ণ করলো ইমানকে পরিপূর্ণ করলো সে ইমানকে পরিপূর্ণ করলো খারাপ জিনিসের জন্য আপনাদের কাছে যদি কেউ চাঁদা চায় দাম চায় এখানে দেওয়া যায় না সে এই যে আপনি দিলেন না কারে খুশি করার জন্য আবার যেখানে দিলে সব আছে সেখানে দিলেন কাকে খুশি করার জন্য এই যে আলফুফলিল্লাহ অল বুকজুলিল্লাহ আল দিবেন আল্লাহর জন্য আবার দিবেন না আল্লাহর জন্য রসুল বলেন এটাই তো পরিপূর্ণ ইমাম তো ইব্রাহিম নবী আর তার সাথে ইমানদাররা বলল তোমাদের সাথে আমাদের সম্পর্ক নাই যতক্ষণ আল্লাহর উপর ইমান না আনবা এটা হলো জিলহজ মাস আসলে ইব্রাহিম নবীর দৃঢ় ইমান এই ইমানে জীবিত হওয়ার মাস জিলহজ মাস আরেকটা হলো নিজেকে আল্লাহর কাছে সুপে দেওয়ার মাস জিলহজ এটা কেমন জিলহজ মাসের আরেকটা বৈশিষ্ট্য জিলহজ মাস আসলে আমরা যে সমস্ত কাজ কার জন্য করি বলেন তো বলেন কার জন্য এটা তো সব সময় করতে হবে বাকি জিলহজ মাস আমাদেরকে এটা বেশি মনে করায়া দেয় सुनो তুমি সব আল্লাহর জন্য করবা এটা জিলহজ আমাদেরকে মনে করায়া দেয় যেমন হাজী সাহেবরা ইনশাআল্লাহ এই বছর যারা হজ করবে তো তারা কাবা সামনে দাঁড়াবে দাঁড়িয়ে বলবে লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লা শারীকা লাক লব্বাইক

কক্সდილ হাঁট কাছে কাছে টাকা পয়সা জালমাল সব খরচ করে গিয়ে আল্লাহর কাছে বলতে আল্লাহর কাছে এটা বলে চার তিন দিন পর্যন্ত আপনার কি পরিমাণ মেহনত করে দেখেন এইভাবে আগে পরে এইদিকে সেখানে এখানে মেরামত করতে করতে শুধু বুঝায় কোথায় শরীরে আপনার ময়লা লাগতেছে বালু লাগতেছে পা ধরমে কি পরিমাণ ধরমের মধ্যে হাঁটতেছে কিন্তু হাজী বুঝাইতেছে আমার এই হাঁটা আমার এই আমার এই বসা আমার সামনে আমার উপস্থিত হওয়া আরাফায় যাওয়া মুজদালিফায় যাওয়া মিনায় যাওয়া মামুদ আমি সব তোমার জন্য করতে কিন্তু আপনি যদি এমনি চিন্তা করেন আচ্ছা আরা খাই কি করে সেখানে অবস্থান করে তো অবস্থান কি বা অবস্থান কি মানে আমার রব বলছে এটা বা সেটা করতে হবে এটাই এটাই তো রবের জন্য করা সেখানেও যেতে হবে এরকম কিছু নিয়ম কারণ পালন করতে কি কি না এটা রবের হুকুম সেখানে যাব আমরা গিয়ে এই কাজগুলা করব এটাই তো রবের জন্য যে বান্দা সব করে এই হজ সবচেয়ে বেশি প্রবল হয় ওখানে গিয়ে দেখবেন কি ওখানে হাজি সাহেব অবস্থান করতে কি অবস্থান বাস করছে হয়ে গেল এটাই হজ আল্লাহর হুকুম বাস পালক এটাই হাজি সাহেব সেখানে গিয়ে করতেছে কারণ আমার রবের হুকুম রব বলছে আমার পালন করতে হবে এখানে আমার যুক্তি ঘটানোর কোনো প্রয়োজন

তাদের জন্য ফরজ হয়ে যায় আল্লাহর ঘরে গিয়ে উপস্থিত হওয়া এটা তাদের জন্য ফরজ হয়ে যায় তো জিলহজ মাসে আল্লাহর জন্য হজ করা জিলহজ মাসে কোরবানির দিন বান্দা যখন পশু জবাই করে তখন একটা দোয়া পড়ে কি দোয়াটা ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া লিল্লাহি রাব্বিল আলামিন

وَمَحْيَايَ أَمَرْ جِبَامَ مَمَاتِي أَمَرْ مُرَامْ لِلَّهِ رَبِّ الْعَالَمِينَ بِالشَّجَرَةِ الرَّامْ أَقْلَرْ جَنَّارٍ

এটা বেশি স্মরণ করিয়ে দেয় কারণ এই মাসে একটা ইবাদত করতে গিয়ে এমন একটা দোয়া আমরা করি যেই দোয়ার মধ্যে আছে আমার নামাজ আল্লাহ আমার কুরবানি আল্লাহ আমার জীবন আল্লাহ আমার মরণ আল্লাহ এটা জিলহজ মাসের 10 তারিখে কত হুজুর এই দোয়াটা বলবে আপনারা যারা কুরবানি করবেন তারাও বলবে জিলহজ মাসে এই বিষয়টা আমাদেরকে আরেকটা মনে করায় যে আমার সমস্ত আমলের

আল্লাহর কাছে পৌঁছে না মুহা পশুর জস্ত ওয়ালা দিবা উহা রক্ত বোছে না ওয়ালা কি আনা লেহু তাকুয়া তোমাদের মধ্যে কাদের তাকুয়া আছে এই তাকুয়া আল্লাহর কাছে পৌঁছে যা বলেন কোরবানি করি কার জন্য বুঝতো ভাই খারা আম বলেন খারা

তোমাদের এই গোস্ত রক্ত তো আমার কাছে আসবে না আমি দেখি তোমাদের তাকুয়া এইটা যদি আসে বাস তোমাদের কোরবানি কবুল হবে এই খাওয়াও সব কবুল হয়ে যাবে কিন্তু ওইটা যদি না আসে কোরবানিটাই কবুল হবে